এই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারলে ক্ষমতা ছাড়তে চায় না, একদল বিদায় করতে পারলে আর এক দল আসার জন্য পাগল, ঠিক কিনা? দুইটাই লক্ষণ ভালো না, লক্ষণ একটাও ভালো না। ক্ষমতা গেলে ক্ষমতা ছাড়তে চায় না, আবার তারা তাড়াতাড়ি আসতে চায়। দুইটার একটাও লক্ষণ আব্বা ভালো না। কারণ তুমি এত তাড়াহুড়া করা কেন? বোঝা গেল তুমি বেশি তাড়াহুড়া করতে আসো, এখানে কুসকুস কালা হায়, ঠিক কিনা কন? সুতরাং ক্ষমতা ধরেও রাখা যাবে না, ক্ষমতা ধরেও রাখা যাবে না। কথা তো একটা মনে পড়ছে কইলে তা, আমাদের 15 বছর ক্ষমতা চালাইয়া যাওয়ানোর সময় জিগায় কয় আমার দোষটা কি? কি কয়? আমার দোষটা কি? আমি কই দোষ বিচাইরা পান না, পাইবেন কেমনে? আপনার তো এত দোষ করছে, আপনার গুণ আর দেখা যায় না, খালি দোষ আর দোষ দেখা যায়, ঠিক কিনা? আপনি তো দোষ বিচাইরা পান না, দোষ পাইবেন কেমনে আপনি? সাদা পাঞ্জাবিটা, আমার যে পাঞ্জাবিটা সাদা, এই পাঞ্জাবিটার ভিতরে যদি এখন এক ফোঁটা চায়ের দাগ পড়ে, আপনারা হ্যানতে কইবেন হুজুর এখন কি জানি পড়ছে। এখন যদি একটা পোকা বসে, আপনি ওইখান থেকে দেখবেন যে একটা ফুকা বসে রয়েছে, ওনার যে পাঞ্জাবিটা এটারে গাপ দিয়া তুললেও মনে হইব কালারটা জুল্ল হইছে মার্শাল, ঠিক নিও? তো সাদা পাঞ্জাবিটা না দাগটা দেখা যায়, আর যদি এইটা এইরকম একটা পাঞ্জাবি গাও দিয়া লাউন যায় তো আবার আর দাগ কিতা আর ইয়া কিতা। তখন আপনারা তো এমন কাম করছেন, কাম করতে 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 ওখান আর গুণ পাওয়া যায় না, সবজি মিলে এবারই হয়ে গেছে, ঠিক কিনা কন? আমরা তো পদ্মা সেতু চাই নাই, প্রয়োজনে সাঁতরাইয়া পদ্মা সেতু পার হতাম। আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতির পরে আবার বাংলায় পদ্মা সেতুর কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলো? আপনি পদ্মা সেতু করবেন কয় হাজার টাকা দিয়া আর কয় লাখ টাকা দিবেন মাইরিয়া, এই কারবার এইটা আমরা দরকার নাই, ঠিক কিনা কম? না খাইয়া তাহন বলা খারাপ খাওয়ানোর খানা চাইতে। কথা যেটা মনে পড়ছিল এটা কি কইলে তা? ওই যে কইছিল যে গুণ বিচাইরা পায় না, হ্যাঁ আমার দুষ্টা কিতা, কইতে আসি দুষ্টা কিতা। একবার রিক্সা চালায়, কি চালায়? কথা কয় না, কি চালায়? মেম্বার সাহেব আমার মতো রিক্সা কইতো না, অটো রইল কইব বালা, কারণ রিক্সা নাই তো সব অটো হয়ে গেছে কত। এই কি চালায় রে? রিক্সা চালাই, এটাতে থাহ, তোমরা তো দুই ভাগ হয়ে গেছো কখনে।
কি চালায়? রিক্সা চালায়। তো রিক্সা চালান না, যেবারা রিক্সা চালায় এবার আর যে বউ কি, এবার আর বউয়ে খাইতে বইসে পরে ভাত বাইরে দিয়া সেটা কইতে আছে, আপনি কত কই কত তো একটা শুনেন না, আমরা ফাঁসের ঘরের বাইসাবে মাসাল্লাহ দান করছে, খের হুগায় দান লারে কি সুন্দর লাগে, এরপর আবার আল্লাহ চাউল আবার ধান সিদ্ধ করে, আমারও মনটায় কয় খের হুগায়াম ধান সিদ্ধ করাম আল্লাহ চাউল বানাইয়া ফিডা খায়াম, আমারও তো এটা মনটায় কয়। আপনি একটা হিকসেন রিক্সা চালানি 5 ঘন্টা খাদ্য বর্গ তো বেশি করতে পারে, ফত্তনটা কেউ তো করতে পারে, আপনি যেমন লোক 5 ঘন্টা খ্যাত করবেন। বেটির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিত কইরা, হ্যাঁ শেষ পর্যন্ত যে জিত কইরা এবার করছে কি, তে 5 ঘন্টা খেত ফত্তন লইয়া তে এই 5 ঘন্টা ক্ষেতের ধান লাগাইছে। খেয়াল করেন কইলাম, ধান লাগানোর বেলা লাগাইছে, এখন তে তো আর খেতের লাইলো জানাতে রিক্সা চালাইব না ক্ষেত পরিষ্কার করবো। কয়দিন পরে কেডায় জানি আইয়া কইছে, গো তোমরা কেডা কইছে গৃহস্থী কর্তা, তার মতো বাজার লেগে গৃহস্থী তে দিয়ে ধান লাগাই দিয়াইছে যে অহন ঘাসের লাগিয়া ধান গাছ দেখা যায় না, তে কি কারবার কইরা দিছে। তখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালায়, বউয়ে কইতে আছে, আমি কইছি দেখে কি আপনার রাগ হইছেন, আপনি ধান গাছ লাগাই আইছেন, ক্ষেতরারে পরিষ্কার করার নাম গন্ধ নাই। কয় যে ক্ষেত পরিষ্কার করাম কেমন, আমিও তো গেছিলাম, গিয়ে দেখি যে যেইটি আর ধান পায়াম কামলান এরতে বেশি যাইব আরো। তার লেগে চিন্তা করছি এই ফিটাফিটি কইরা ঘাসে না হইলে ধান গাছে যে জিততে পারে সাইডা দিছি ইত্যাদি রূপ। কারণ আপনি তো আপনার বুদ্ধি আমি গৃহস্থী করতাম কইছি। কয় তোমার কি বুদ্ধি? কয় আমরা উত্তর পাড়ার করিম পাইসা, এই করিম চাচার দি মুখ লাগে, এবারে যদি খেতের লাইনটা দিয়ে ঘুরাই আনতেন পারেন, আর এবারে যদি গাছটিত মুখ লাগাই দেয় তো এ তো কারবারটা হইয়া যায় গিয়া। আপনি এত সিহন বুদ্ধি না থাকলে গৃহস্থীকরণ যাইব। আপনি একটা কাম করেন, আমরা করিম চাচারে দাওয়াত দেন, সহালে দুইটা ফিডা খাইব। তে গেছে গিয়া সেটা চাচা বাইক নিও। কয় আমি তো বাইতে। কয় বাইক থাকলে আপনারা বউয়ে তেলের ফিডা বানাইছিল, আপনার তেলের ফিডা চিনেননি? এটা কি বড়া ফিডা কয়? আরে তেলের ভিতরে যে সাইডা হুম করে ফুলো কি তার, এটা কি তা তেলের ফিডা না? এটা তো আমি তো বলছি আমরা দুই রকম পুরো একরকম। কি ফিডা না? এই তেলের ফিডা এ বিডিয়ে বানাইয়া জামাইরে বানাইছে করিম চাচার লাগিয়া। কয় আনতে রাস্তা দিয়ে আন না, না খেতের লাইনে দিয়ে আন। বেটিয়ে বুদ্ধি দিয়ে দিছে। তে গিয়ে ডাক দিয়ে কইছে বাদ দেও।
কহ বাইতে দো। তারপরে হেবারে বাড়িছে, তে রাস্তা দিয়ে আইলে পারে, তে রাস্তা দিয়া না আইয়া নামছে ক্ষেত কোনাচ্ছা, ক্ষেতের মাইদে দিয়া তার ক্ষেত্রার চারিগুল দিয়া ঘুরে। তো করিম চাচা কয় কি তারে ফিডা না বিলে খাওয়াইবি খেত আরজ কীর্তি? কয় চাচা খেতরা করছিলাম। কয় এটা কি তোর? কয় হ। কয় চাচা দেখছেন নি ধান গাছটা এই কিরকম ঘাস উঠছে, এত ঘাসের ভিতরে আমি গিরুস্তি কইরেও তো বিপদ আছি। তো তে তো মনে করছে আরে বফুরে কি ঘাস, তো মুখ লাগিয়া ঘাসটি মরে যাবো গা। এবার কতক্ষণ চাইয়া থেকে করিম চাচা কয় ক্ষেত্রা কি তোর? কয় হ। আরে আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমন। এখন ঘাসের জায়গাত ঘাস রইছে, ধান গাছটি কতক্ষণের ভিতরে ওই হইয়া গেছে। তে বাইতে আইসে দেখে যে হেগুল দিয়া মানুষে চিল্লা ফাল্লা ফুটে গেছে, তার ধান গাছ ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না। তো ওই যে ধান গাছের আসিল ধান গাছ ঘাসের তলে পড়িয়া ওখানার যেমন ধান গাছ দেখা যায় না, আপনারা এমন অন্যায় করছেন, আপনারা অন্যায়ের ঠেলায় ন্যায় দিয়ে ওই দইয়া জাগাত মরিয়া গেছে গা, ঠিক কিনা কর? আপনার আর অন্যায়ের কারণে আর ন্যায় দেখা যায় না, ঘাসের লেগিয়া আপনার আর ওই ধান গাছ দেখা যায় না। মুখ লাগানোর কথা আছিল ঘাসও মুখ লাগিয়া গেছে গা আপনার আর ধান গাছও, ঠিক কিনা কর? কেডা বুঝাই?